আচ্ছা তাহলে ডান্সের মুদ্রা দি দেখান।
ও ডান্সের মধ্যে দিয়ে দেখাবো এখন, আইও দেখাইতাছি।
শোনো, এখন হচ্ছে কি, তুমি কিন্তু একটু স্লিম চিকন না, তোমার এখন কি করতে হবে, ডান্স করতে হবে, ডান্স শিখতে হবে।
হুম।
ডান্স করলে তোমার শরীর একটু হালকা মোটা হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তোমার ডান্স হবে বুক ডান্স, বুক ডান্স দিতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
বুক ডান্সটা হবে তোমার এই এভাবে ধরো, এই এই আরো আরো, হ্যাঁ আরো কাছে, আর দুইটা কাছে, হ্যাঁ দুইটা, হ্যাঁ এমনি বাঁকাও, হ্যাঁ এমনি বাঁকাও, এমনি, হ্যাঁ বাঁকায়া এই দুইটা ডান্স দাও, এভাবে একটা ডান্স দাও, এভাবে একটা ডান্স দাও, দাও। আর তুমি তো ঘুষি মারতাছো মানুষের, এভাবে না, এই যে এই যে হুম চারটা মারো, চারটা, এভাবে না, এভাবে না, আমি দেখাই তোমার, ধরো, হ্যাঁ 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 দাও দাও দাও, এই এই সিটালা মারিয়ালা হইছে, পারবা, ঠিক আছে। এখন হবে তোমার কমার ডান্স, ঠিক আছে? হ্যাঁ কমার ডান্স, এই যে এই বে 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 দাও দেখি, এইভাবে নিচ নিচ থেকে নিচ থেকে, এই যে এই যে এই যে, হ্যাঁ এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ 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 বেকাও বেকাও, এই এই ঠিক আছে, দেখছো? ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ডান্স হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। হুম।
আরেকটা ডান্স হবে তোমার। ডান্সটা আসলে ভুলে গেছি তো, অনেকদিন ধরে করি না, এখন তোমার ডান্স করতে হবে এভাবে, এই ধরো, হ্যাঁ ধরে, এই এই, হ্যাঁ আর আর আয় করো, আর আয় করো, হ্যাঁ এই, হ্যাঁ এই ঠিক আছে, উঠো উঠো। শোনো, এখন ডান্স হবে, মনে করো যে তুমি তুমি ছবির নায়িকা, আমি তোমার নায়ক, কি?
হ্যাঁ। এই মিয়া, এরকম কি থাকে নাকি? নায়ক থাকে লাম্বা, এরকম কি নায়ক নাকি?
আর এটা তোমার, এটা তো তোমার ডান্স শিখাইতেছি, ডান্স, তুমি নায়িকাও তো তুমি আমার মতোই এক কথাই।
সিনেমার নায়ক এরকম থাকবে নাকি?
এটা এটা ডান্স, এটা ছবি না, ছবির কথা কইতেছি না, এটা তোমার আমরা ডান্স শিখতেছি স্বাভাবিক, মানে তোমার বুঝাইতেছি, বুঝছো? হাত ধরো, হ্যাঁ হাত ধরো, হ্যাঁ ধরছো, হ্যাঁ কি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আর একটা ডান্স হবে, হ্যাঁ হ্যাঁ আসো আসো, ধরে আসো, ধরে আসো, বুকে পড়ো, ওমা আসতে, ওরে আরে বুক পাড়ায় আছে রে, কি ডান্স, দূর হয়ে যায়, কি ডান্স হয়েছে, আবার আবার, হ্যাঁ হ্যাঁ আবার আসো করে, হ্যাঁ যাও, ধরে আসো, ধরে আসো, আসো, ওমা ওমা ওরে আল্লাহ, ই এ সরি, তুই কি দা করছস, ও বারে মাস্টার বাইরে আছস, ও।
হ্যাঁ। হ্যাঁ। মরেন না, মরেন না, মরলে তাহলে মরে নাচ শিখাইব কেডা?
তুই তো ধাক্কা মেরে হালাস।
এই তোরা কি করতেছস?
ভাবি ওই আপনার বোনের ডান্স শিখাইতাছি,
হ্যাঁ, আমার বোনেরা ডান্স শিখাইতেছস কি? এমনে এমনে কইরা, এমনে এমনে কইরা, এমনে এমনে ডান্স শিখায়?
একটু মুড হইব এর লাগিয়া।
মোটা হইব, মোটা হইলে মোটা হলে লেগে ডান্স শেখে?
হ্যাঁ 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 আপনি শিখবেন, আপনি শিখলে এই দুটা জারা দেন।
হ্যাঁ, আমি শিখুম এরকম করে ডান্স হয়?
এই দেখছো, এই যে পাক্কা পাক্কা ডান্স মাস্টার।
হ্যাঁ, এইরকম করে ডান্স শেখায়?
আবার দেন, আবার দেন দি,
এই তোরা এরকম করে ডান্স কে শিখাইতে কইছে? এই এই দেখ আমি দেখাইতাছি।
দেখান দি।
মা যায় কোমর বাইন্দা, তুই আরে কেমনে এতক্ষণ শিখাইতেছস? এমনে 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 কোনোদিন ডান্স শিখায়?
হুম দেন।
এই এই দেখ না শিখাইতে আইছে।
উল্টা আলবো, উল্টা আলবো।
হ্যাঁ, উল্টাই হলাম।
আচ্ছা দেখান দি।
দেখ আমার দিকে তাকাই দেখ, এই যে এই যে কোমরে হাত দিছি, এটা দেখছস?
হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ দিছি, হ্যাঁ দেখছি।
এইভাবে কোমর ডুলাইতে হইব। কি শিখাইতেছস এমন এমন করতেছস?
আপনারা আপনারা মাইয়া মানুষ তাই পারেন, এই যে কমর তোলানি, এই যে এইটা তো আমরা পারি। এই যে
ওইরকম না, এই যে এদিকে মাথার দিকে তাকাই দেখ, দেখছস?
বুঝলাম না, খালি ঘুষাই কেরে ফালাই দেখে রে।
ভালো করে যদি না শিখান পারস তাহলে ওরে পাঠামু কালতে, আর যদি না পারস তাহলে তোর মতো দেওয়ার লাগবো না, ওরে না শিখাইতে হইব না, অন্য জায়গায় ভর্তি করে দিব। বুঝাইতে পারছি?
আচ্ছা এই যাও, তুমি যাও, তোমার আজকে ছুটি। আজকে আমি বাবির, আজকে বাবির নাচ শিখবাম, যাও।
আচ্ছা আমি আসছি। ঠিক আছে আসছি।
ভাবি আপনি তো বহুত নাচ পারেন না, আপনার কাছ থেকে আজকে আমি শিখবো।
মানে কি?
আইন বহেন, নাচ তো আপনার দেশে লাগবো আজকে।
আয়।
আচ্ছা কি,
এই কষি মাইয়া রে পাইছো, কষি বিয়ান রে পাইছো, আর কি ভাবির কথা ভুললে গেছো গা?
আচ্ছা এখন আপনি একটু নাচের ব্যাপারে একটু কথা কন দেখি আমার লগে।
নাচের ব্যাপারে তুমি কি দেখাইলা? খালি কি দেখাইতেছো? এমন এমন দেখাইতেছো, এমন এমন দেখাইলে কি হইব?
হুম আপনি আপনার আছে দেখে এটা করেন, আমার নাই দেখে করতে পারি না, না মনে হচ্ছে
বানাই দিমু।
চমকে আবার শরীর তো সমস্যা।
ও তাই শুইলে কি হয়? ওই যে দেখো নাই কি সুন্দর করে শাকিব খান আর শাবনুর ছবি করছে, শুইও না।
হুম দূর যা, ওরা হচ্ছে বড় নায়ক, ওরা সিনেমা নায়ক, ওগর কথা কইলে লাভ আছে? আমরা এখন ডান্স করতেছি, আমরা ডান্সের নাম কি? আউরা কাউরা একাডেমি ডান্স, আমাদের আউরা কাউরা ডান্স একাডেমি নাম,
ও আওরা কাওরা, আওরা কাওরা, মানে খালি আওরা কাওরাই করবা, আর কিছু নাই।
আমার ডান্স তো এরকম। হ্যাঁ আচ্ছা ভাবি, অনেক তাহলে বাদ দেন, নাচ মাছ বহুত করছি, ভালো লাগে না। এখন আপনার লগে একটু আমার কথাবার্তা চলবো। তো কি অবস্থা, ওই কেমন আছেন, কেমন আছেন?
আমি তো তাই চাইতেছি যে তুমি আমার লাগে একটু ইঞ্চি ইঞ্চি করো।
ইঞ্চি ইঞ্চি এটা আবার কেমনে করালো?
হ
করার এই ইঞ্চি ইঞ্চি করার কি সিস্টেমটা কি একটু কইবেন তো আমারে?
ও বুঝো না, সোনা দেবরটা খালি কি প্লেট প্লেট খাউন বুঝো?
হ্যাঁ
ইঞ্চি ইঞ্চি বুঝো না? ইঞ্চি ইঞ্চি এই যে তুমি আমি কাছে কাছে আইতাছি, ইঞ্চি ইঞ্চি মারতা মারতা।
তা কাছে কাছে আইতাছে তাহলে এই যে কাপড় রাখ গেলাম কি কাপড় হালাই দিন।
ও তাই, তোমার তো খালি আবার এইটাই বেশি পছন্দ তাই না?
হ্যাঁ হ্যাঁ বেশি পছন্দ।
হুম,
তাহলে ভাবী দেরি করে লাভ নাই, জামুগা।
হ্যাঁ আমিও তো তাই কইতাছি, যত তাড়াতাড়ি পারো, কারণ বাইরে তো আবার লোকজন আছে না।
ও তার মানে আপনি করে ডাইরেক্ট সরাসরি কথায় গেছেন গা।
আরে না, সরাসরি কথাই যাম কি, আইসা তোমার যে জাকি দেখলাম বুঝছো, জাকি দেখে পরানের ভিতর খালি ফরত ফরত শুরু করে দিল।
তাই ফরত ফরত করে তাহলে এক কাম করেন যে ফরত ফরতের কামটা তাড়াতাড়ি শেষ করে লাই।
হ্যাঁ আমিও তো তাই কইতেছি, কিন্তু তুমি তো বুঝোই না।
হুম তাই নাকি? আপনি কথা গেলি শুনবেন। আচ্ছা তাহলে ডান্সের মুদ্রা দি দেখান।
ও ডান্সের মধ্যে দিয়ে দেখাবো এমন আইও দেখাইতাছি,
ওসে ভাবি পাইছি, বহু মুদ্রা শিখছি আপনার কাছে। ওরে বাবা,
দেখছো নাচ কেমনে শিখাইতে হয়?
আপনার কাছে এত মুদ্রা ভাবি, তা আগে জানি না। তাহলে ভাবি যাই গিয়া এখন,
তুমি যাইবা না আমি যাবো?
নাকি মুদ্রা আর একটা হইব?
ও না, আবার আর এক সময় হইব।
না শরীর হাঁপায় গেছি তো, জন তোর মুদ্রা আবার উঠতো না, আর মুদ্রা উঠতে অনেক দেরি হইব।
হ্যাঁ হ্যাঁ
ভাবি আপনার মুদ্রা তো দেখলামই, হ্যাঁ আপনার বোনের মুদ্রা কিন্তু বেশ একটা দেখলাম না,
হুম। আরে আমার সোনা চান্দু, আমার লাগে তুমি মুর্দা করতে ভুললা যাও গা, আর আমার বোনেরে পাইলে তো তোমার খুঁজ যাই পাওয়া যাইব না।
একটু ওরে ডাক দেন না, আর দেন না একটু ডাক।
আগে তুমি আমার মুদ্রাটা ভালো করে শেখো, তারপর দেখা যায় যে আমার বোনেরে তোমার কাছে শেখান জানে।
আপনার মুদ্রা বেশি একটা সুবিধা না, এই মুদ্রাটা কিছু করতাম না জীবনে, বিয়াও করা পাইতাম না এই মুদ্রা শিক্ষা।
কিছু করতে পারত না তাই?
হ্যাঁ তো পাড়ান না ভাবি ওরে।
ও কইলামই তো আগে আমারটা শিখো তুমি, যদি পাস করো তাহলে আমার বোনেরে পাঠামো, আর যদি না পারো তাহলে মনে করো যে নাই।
আপনার যে বুইরিয়া বুইরিয়া মুদ্রা ও আমি দেখছি, ও ভাল লাগে না মুদ্রা সুদ্রা এত শিকার দরকার নাই। ওই ওই ছুডুরারে পাড়ান, ওটার কাছ থেকে মুদ্রা ও ভালো দিতে পারবো, আর শরীর শরীর চিকন না, ভালো দিতে পারবো।
তাই? ও দেখলে এনার্জি ফিল করো না?
হুম
হ্যাঁ তো আমি তো তোমার ওইটা বুঝছি যে তুমি দেখলেই এনার্জি ফিল করো।
আরে না ওইটা না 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 ওইটা না ওইটা না ওইটা না,
ও আমি বুঝতে গেছো?
তাহলে আমি যাই গিয়া, বুঝছি আপনি আইতেন না।
আচ্ছা আসো,
হ্যাঁ যাই গিয়া, দিলেন না মুদ্রা দিবার।
পরের বার আইলে ভালো করে আইও। কি নাচ শিখাইতে আইছে? হ্যাঁ এই পোলারে দিয়ে বলে নাচ শিখায়, অযথা আমার বোনের সময় নষ্ট করতেছি। নাচ শিখাইবো কত সুন্দর করে এখনকার যুগে নাচে দিন তা, আর কি করতেছে খালি বুকে ঝাঁকি দেওয়া হইতেছে। এটারে কি নাচ শেখা হয়? হ্যাঁ।
বুঝলাম না, আমারে বের করে দিয়ে দেবর আর ভাবী ঢুইকা ড্যান্স শিখবো, আমারে একটু দেখাইলে কি মুদ্রাটা আমি একটু শিখতাম না? আমারে তো একটু দেখানোর দরকার আছিল, তো আমারে বের করে দিল কি কারণে? আমিও তো একটু শিখতাম যে মুদ্রাটা কেমন করে ড্যান্সের। বুঝলাম না ব্যাপারটা আসলে কিরকম।